একসময় আমি বিশ্বাস করতাম মানুষ চলে গেল স্মৃতি থাকে, কিন্তু তোমার চলে যাওয়ার পর বুঝলাম কিছু স্মৃতি এমন ভারী হয় যেগুলো বুকের ভিতর পড়ে থাকে, মানুষকে ধীরে ধীরে পাথর বানিয়ে দেয়। তুমি চলে গেলে খুব সহজেই, নতুন ঘর বানালে, নতুন সংসার সাজালে। তোমার হাসি বদলালো না, শুধু জায়গা বদলালো। আর আমি সেই জায়গাতে দাঁড়িয়ে রইলাম যেখান থেকে তুমি বিদায় নিয়েছিলে। দিন যায়, রাত আসে, কেউ আমাকে জিজ্ঞেস করে না এত চুপ কেন, কারণ পাথর কথা বলে না, শুধু ওজন বাড়ায় নিজের ভেতরে। তোমার সংসারে এখন নিশ্চয় আলো জ্বলে, ভাতের হাঁড়ি চড়ে, কেউ অপেক্ষা করে তোমার ফেরার। আর আমার ঘরে শুধু তোমার নামটা প্রতিদিন নিঃশব্দে ডাকে স্মৃতি। ভুল মানুষকে ভালোবাসার শোক সবচাইতে নিষ্ঠুর, কারণ এখানে অভিযোগ করার অধিকার থাকে না। তুমি তো সুখী, আর সুখী মানুষের বিরুদ্ধে কোনো অভিযোগ লেখা যায় না। এভাবেই আমি ধীরে ধীরে মানুষ সব ভুলে গেলাম। হাসি ভুলে হাসি জমে মুখের কোণে, কান্না শুকিয়ে গেল চোখে, রয়ে গেল শুধু এক টুকরো কঠিন নীরবতা। পাথর হয়ে আমি এখনো তোমার ওজন বহন করি, কারণ সব পাথরেরই ভেতরেই একটা অসমাপ্ত ভালোবাসা আটকে থাকে। সেটা হলো আমার ভালোবাসা, অসমাপ্ত ভালো।